কাঁচামরিচের মতো।
আজকে দুপুরে <laughs> রান্না করে নাই, পাপিয়া সকালে আসছিল, এসে বলতেছে যে আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো গতকালকে আসলাম বাড়িতে, দেখলেন আপনারা, তারপরে কি করলাম সেটা আপনাদের শেয়ার করতেছি।
কি বলবো, শরীর ভালো
শরীর ভালো না, কিছু বলবে বলতে না। আমি যা বলো, আসো আসো, খাইতে যাবো, ভাত খেয়ে নি, খুব ক্ষুধা লাগছে। তোমার কি ক্ষুধা লাগে নাই মা? ওর আমার সোনারও ক্ষুধা লাগছে। তো ইতিও আসছে দেখা করতে। এই যে গাদ্দাফি, কতদিন পরে দেখলাম, বড় হয়ে গেছে নাকি? একটু বড় হয়েছে। আসো আব্বা আসো।
বড় হয়েছে, বুদ্ধি আরো বেশি খারাপ হয়ে গেছে,
বুদ্ধি আরো বেশি
বড় বেশি খারাপ হয়ে গেছে।
নিচে
দুষ্টু হয়ে গেছে।
তা আমরা মনে হচ্ছে যে ঢাকার বাসায় ভাড়া ভাড়া বাসায় উঠেছি এরকম মনে হচ্ছে, সত্যি কথা। যে হ্যাঁ, যে বাসায় থাকতাম মনে হচ্ছে বাসাতে আইছি, যে গ্রামের বাড়িতে সেরকম না।
নতুন নতুন না?
এটা একটা কারণ আছে কিন্তু, আমি আবার বলি, মা নাই যে, মা থাকলে এতক্ষণ মানে গলা শুনতাম। হ্যাঁ, বাজে কত? 7:30 বাজে।
হুম। টাইম
আসো না একটু পরে আসি, ওরে আসি, গল্প গল্প করে না বাবার সাথে।
টাইম পারই হচ্ছে না আজকে।
না
কি রাঁধছো সেটি?
দিন ছোট রাত বড়।
হ্যাঁ কি আপনার ভাবি আবার ইতিরে জিজ্ঞাসা করতে গেছে ইতি কি রান্না করছে। ওদের প্লেটগুলো ধুয়ে নিও। বসো, তারপরে খাওয়াই দাও। আমার ক্যামেরাতে আছে কিন্তু আমাদের পাখি কি কি খাবার দিয়ে গেছে, চাচি খাবার দিয়ে গেল, চাচি রান্না করে রাখছে, আমরা দুপুরে খাবো। দেখি মা দেখি। হ্যাঁ চাচি, আমরা দুপুরে খাবো, সে তখন রান্না করছে। আমার তাবি অনেক আসতেছে, এই বাচ্চাটা গুলো ক্লান্ত হয়ে যায় জার্নি করলে।
তুমি বসতেছো ওই জায়গায়।
ভাত, তুমি মা আম্মুর পাশে যাই বসো, যাও ওই জায়গায় যাই বসো। ভাত ডিম ভাজি। আমি চাচিরে বলছি, চাচিরে তো আমি বললাম, মা বলে দিছে, বলছে যে, আমি বলছি মা শুধু আলু ভাতটা ডাল দিলে হবে। এটা মনে হয় ভর্তা আছে গো তিশা, তোমার একটা প্রিয় খাবার আছে ভর্তা, এটা কি ভর্তা আমি জানি না, দেখি।
সানি প্লেটটা দিয়ে হোগা আর আব্বুর লিগে একটা প্লেট নিয়ে হোগা।
এ মরিচ ভর্তা, মরিচ ভর্তা তো চাচিরা করে না,
ময়ূর ভর্তা
তোমার জন্য তিশার জন্য করছে মনে হয়। এই যে মাছ রান্না করে দিয়ে গেছে, আজানও দিয়ে দিল। মানে এমন একটা জার্নি করলাম আজকে, বাজে জার্নি। আর এই পাতলা ডাউল, আমার ডাউল আর ডিম দিয়ে আমি খেতে পারবো। তো খেয়ে নি, তো আবার কথা বলবো।
এশার আজান।
কাঁচামরিচের ভর্তা।
এই মরিচ ভর্তা তো চাষিও করেছে, এত মরিচ খায়ও না কিন্তু জানি জন্য কইরা।
না, এটা হলো পুঁটি মাছ ভর্তা।
হ্যাঁ ও তাই, আর এটা মনে হচ্ছে মরিচ ভর্তা এরকম মনে হইতেছে।
না, এটা হলো যে পটল বেশি না, এটা পটল ভর্তা।
দাও আম্মু, অল্প আইসা ভাত খাবো না।
তুমি ভাত খাইছো বাবু? খাইছো ভাত? হ্যাঁ খাই নি গো, ক্ষুধা লাগেছে অনেক। এটা দেখি, এটা দাও, এটা সরাই ফেলো, এটা সরাই ফেলো।
এটা ভিতরে তো আছে।
এই না ডিম নাও আব্বু, ডিম নাও।
নেটটা ফেললে
এটা আমাদের তার কোক কিনছিল, যদি তার পানি পিপাসা লাগে জন্য। আর তাবিয়া দেখেন সে কোথায় বসে বসছে।
নেট পাবা না তাবিয়া।
পাখিও কিন্তু আমাদের প্রথম গেস্ট বাড়ির পাখি।
প্রথম গেস্ট আমাদের।
হ্যাঁ স্কুলে যাও, হ্যাঁ খুলেছে স্কুল না আব্বু? খাওয়া দাওয়া করে বই টইগুলো সুন্দর করে গুছাবা, কালকে কিন্তু স্কুলে যেতে হবে, কথা বুঝছো? এখানে থাকে সুন্দর করে বইটা গুছা, ব্যাগটা হলো মুছবা তেনা দিয়ে, না পারলে আমি মুছে দেবো সকালে। হ্যাঁ কিন্তু বইগুলো খাতাগুলো কলমগুলো গুছায় রাখবা। আচ্ছা
কি মাছ? কি মাছ ওটা?
নিয়ে দেখো,
বুঝা যেত না, পুঁটি মাছ না কি মাছ না তেলাপিয়া।
দেখেন দুই ভাই বোন বাসায় আসার পরে আপনার হলো কিভাবে সময় কাটাইতেছে।
তাবিয়ার জন্য।
এই যে তাবিয়া বাজাইতেছে, এটা কি বলে এটা তান? পিয়ানো,
দাও, এটা তুমি বাজাও, এখন আমি এটা বাজাই।
এটা পিয়ানো তাবিয়া বাজাইতেছে আর তান বাজাইতেছে গিটার। ছোট আয়না দিছে, তো ভাইয়া তুমি এটা বাজাও। তারা এইভাবে সময়, তার ছিঁড়ে গেছে আম্মু, তার ছিঁড়ে গেছে। তো সকালবেলা সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। পরের দিন মানে আজকে সকালে তাবিয়ার মা হলো এই যে আপনার আয়সায় কাজ করে, মানে প্রতিটা জিনিসে মানে 1.5 মাসে যে এই একটা সংসারের জিনিসপত্র যে এত নোংরা হয়ে যেতে পারে, এটা আসলে আমার কল্পনা ছিল না।
স্যাঁতস্যাঁতে পড়ে গেছে একদম।
আরো এটা মনে হয়েছে বৃষ্টির কারণে, বুঝছো? বৃষ্টি, রোদ বৃষ্টি হলে না স্যাঁতস্যাঁতে বেশি পড়ে না।
প্রত্যেকটা জিনিস, ঘরের দরজাটা পর্যন্ত নোংরা হয়েছে।
হ্যাঁ মানে মনে হচ্ছে যে বছরের উপরে মানুষ মনে হয় নাই এই বাড়িতে, এরকম একটা অবস্থা। হ্যাঁ তো আমি একটু বাইরে যাচ্ছি, কিছু জিনিসপত্র এনে জরুরি। আর তান স্কুলে গেছে, আর তাবিয়া হলো শরীরটা একটু ভালো না, যাক তারপর রাত্রে ঘুমাইতে পারছে রাত্রে। তো দেখেন কি কি কাজ করি সারাদিন সংসারের। আম্মু নাও, এর বেশি পাইলাম না, পারবা না? যাও দাও মাকে, যাই দাও। আমাকে কখন পাঠাইছো? ওরে এটা দেরি হয়ে গেছে, তাই আমার মা শাসন করছে। এক মা নাই আর এক মা শাসন করতেছে যে কখন তোমাকে পাঠাইছি।
তোমার এক চাচুর সাথে দেখা হয়েছিল, একটু কথা বলতে লাগলাম। চাচু সিঙ্গাপুর থাকে,
কইতাছে বাবা আসছে, তালা মেরা ছিল।
আমাকে বলতেছে কখন তোমাকে পাঠাইছি বলো, তোমাকে পাঠাইছি কখন? আমার মা, আরেক মা। এই যে ভিক্সো লানছি আর সার্ফ হুইল আনছি, সার্ফ এক্সেলও পেলাম না। জি ওষুধ খাও,
আমার ম্যাজিক বুক নিয়ে আসো না।
আনতেছি এখনই, আগে ম্যাজিক বুক আনে দি। এ তিশা ওষুধ খাইছো?
কি কর না,
ওষুধ খাও।
নষ্ট হয়ে গেছে।
তো আমি কিন্তু গতকালকে আপনাদের একটা কথা বলছি যে আমার মনে হইতেছে যে ঢাকার বাসায় আসলাম, কারণ সবকিছু হলো নতুন করে। হ্যাঁ, পাতি নষ্ট হয়ে গেছে, কালার হয় নাই,
মনে তো তাই হইতেছে যে কেমন যেন কালার হয়েছে।
পাতি বেশি আছে, থাক দেখি পাতি আনো সব এই থাকে না, এটা সবকিছু একটা মেয়াদ থাকে। হ্যাঁ তো তা
যে তা চা খাওয়ান দেবো না।
কিন্তু তিশা বলতেছে চা তাবিয়াকে খাওয়ানোর দরকার নাই, ওরা দুধ গরম করে দিক, ওই দুধ গরম করে দাও। মা গায়ে পড়বে, আরে গায়ে পড়বে, দেখো চা গায়ে পড়বে।
তোমার আমি চা বানাই দিতেছি মা।
আব্বা আসো।
সকালবেলা তেমন কিছুই ছিল না, হালকা পাতলা জোগাড়। ঘরের মধ্যে কিচ্ছু নাই, না তেল না লবণ না চিনি।
মোবাইল ভাঙবে
তাহলে কোথায় রাখবো মোবাইল?
না, খাও। ওটা খাওয়াই দিতে হবে, ও তো খাইতে পারবে না, ওটা খাওয়াই দাও, ওটা খাওয়াই দাও
যেই খাক, বুকটা ব্যথা করতেছে মেয়ের, কাশে তো দিতাছি।
না।
খাও, নাস্তা খাও। ডিম পোস্ট করে দিলাম এখানে, আর হলো পাউরুটি সকালে।
তো আমার দায়িত্ব এখন হলো এই যে ছাতা দেখা যায়, এই যে ছাতা পড়ে গেছে, হ্যাঁ এগুলা।
দেখা
তারপর হলো এর মধ্যে দেখেন সব নোংরা হয়ে আছে, এখানে কিন্তু সব প্রয়োজনীয় জিনিস না, আমি ম্যাক্সিমাম জিনিসই অপ্রয়োজনীয় জিনিস। হ্যাঁ এই জিনিসগুলো একটু পরিষ্কার করে দিব আপনাদের ভাবিরে। তো এই দায়িত্বটা আগে পালন করি, তারপরে মা
আব্বু এগুলা একটা কিনে দিবা,
হ্যাঁ দিব না কিনে, আচ্ছা
তারপরে এটা
আচ্ছা আমি কিনে দিব, যা দেখে তাই কিনে দিব। আচ্ছা আব্বা দিব না, কাজ করে
দেন মায়ের কামে লাগাই
আমরা দুইজন মিলে ওই যে ই দিয়ে দাও, ওই দূরের থেকে দেখা যায়,
দেখা যেতেছে।
এই যে এটা দাও, এই
দেন বাপের মাইয়া লাগছে কাম।
তেনা দিয়ে আমি কিন্তু বলি নাই, আমারে দেখা সে বলতেছে যে আব্বু আমিও করবো, আমি করো, তার মানা করলেও শুনবি না নে,
তো ছোট বাচ্চারা এটাই করে, বাবা মা যা করে ঘরের ভিতরে সেটাই
দেখে দেখে করে
ড্রেসিং টেবিলে সব নামাও এখানে,
করে।
না।
দুইজনে মিললা।
ঘরের দরজাটা শুদ্ধ স্যাঁতস্যাঁত হয়ে গেছে।
আব্বু, আমি যতক্ষণই মুচ্ছি দেখো ততক্ষণই ঠান্ডা হয়ে গেল।
হুম
আব্বু একবার এখানে হাত দিয়ে দেখো,
ঠান্ডা হয়ে গেছে।
আমি বললাম ঠান্ডা হয়ে গেল।
আজকে দুপুরে রান্না করে নাই, পাপিয়া সকালে আসছিল, এসে বলতেছে যে মানে আয়সা ও বলে না, ও আমাদের ভাব দেখা যে সব মুছামুছি ময়লা টয়লা এই করে বলতেছে যে আমি দুপুরে খাওয়াইতেছি, আপনার দুপুরে রান্না করার দরকার নাই। তা আমরাও রাজি হয়ে গেলাম, আর দেরি করলাম না যে অফার দিতে বাকি
এত ভাই কাজ দেখছি এলোমেলো হয়ে আছে।
অফার। আর সে তো কাশি কাশতে কাশতে দেখ কি অবস্থা, ওই যে দেখেন।
ডাক্তার দেখান ভাই।
হ্যাঁ, এই ডাক্তার কাছে নিয়ে যেতে হবে ওরেও তাবি আরো। ধন্যবাদ।
ভাত আনছি, তরকারি আনি, গরম তো একসাথে আনতে হয়।
হ্যাঁ তোমার না একসাথে কেনা যায় তাই। তো এই যে তিশা সকালবেলা থেকে কিছু খায় নাই, নাস্তাও করে নাই। আপনি পটল ভাজি, এটা ডিম বোনা আর ডাউল।
হুম
তো এটা আমাদের প্রিয় খাবার কিনা তাই না, তবে আমার প্রিয় খাবার, মানে ডিম বোনাও আমি খাই, ডাউলটাও আমি খাই, ভাল লাগে আমার। হ্যাঁ, তোমার প্রিয় না তো? তোমার ভর্তা হলে ভালো লাগতো না? ওই ভর্তাটা কালকে রাত ভর্তাটা ফ্রিজে রেখে দিতা, খাইতে পারতো।
আমি তো দিয়ে দিলাম কাকিরে।
আরে তা আমি তো দিয়ে দিলাম অন্যভাবে, যে নষ্ট হবে, তো তুমি তো বলতে পারতো না থাক আমি ফ্রিজে রেখে দিই।
তুমি কাকিরে কইলেন আমি কইতে পারি না, কাকি খেয়ে দেন।
তুমি আসলে বেশি নাটক করো।
এটা একটা নাটক
তো তুমি কাকির সাথে তোমার তো ওই সম্পর্কটা আছে যে কাকি রাইখা দাও, আমি ওটা পরে খাবো। আমি তো ভাবলাম নষ্ট হইতে পারে, কাকি যখন হলে খাওয়া হয়ে যাবে না।
কোনো সমস্যা নাই, খামাই না অল্প করে ভাত।
আমিও খাবো। আর তাবিয়া গেছে হলো ওই রোকেয়াদের ওখানে খেলতে,
তারপরে বলছে ভাত খাই দিতে আমার তুলে।
তানু স্কুলে। তো একটু ক্যামেরা নিয়ে সামনে আসলাম, সামনাসামনি কিছু দুটা কথা বলার জন্য। আসলে এই মুহূর্তে মনের মধ্যে সবচেয়ে যে জিনিসটা কাজ করতেছে সেটা হলো মা। কারণ আপনারা জানেন যে আমরা মাত্র দুইটা ভাই বোন, আমি আর নিশি, যে মালয়েশিয়া থাকে। আমরা মালয়েশিয়াতে যেখান থেকে আসলাম, যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন, অনেক নতুন ভিউয়ার্স হয়েছে, তারা জানেন কি না সেজন্য একটু জাস্ট বলা। আর মা বাবা তো বেঁচে নেই। তো এর মধ্যে দেখেন সময় কত দ্রুত চলে যায়। বাড়িতে আসাও কিন্তু 2 দিন হয়ে গেল, কালকে আজকে 2 দিন হয়ে গেল। আচ্ছা, তার চেয়েও বড় কথা, আমরা বাড়ি থেকে গিয়েছিলাম মালয়েশিয়াতে, 27 দিন না 28 দিন থাকলাম, আসলাম, বিয়ে খেলাম। সময়গুলো কিন্তু খুব দ্রুত চলে গেছে এবং আনন্দের মধ্যে গেছে, যার কারণে আর মারে অতটা ফিল করি নাই যে মা তো খারাপ নাই, মা তো আছে তার মেয়ের কাছে, মা তো অবশ্যই ভালো আছে। কিন্তু কালকে যখন বাড়িতে ঢুকছি, কারণ অন্য অন্য সময় যখন বাড়িতে আসি আমরা, দেখা যাচ্ছে শ্বশুর বাড়িতে গেলাম বা যেখানে যাই, বাড়িতে আসি, মাকে কিন্তু ফোন দিই। মা হলো যে আমাদের যে নিচে লিচু গাছটা আছে গেটের সামনে, ওখানে মা বসে থাকে। আমরা আসি, মা হলো মার শুভেচ্ছা বিনিময় করে মা তাবিয়ারে নেয়, তারপর মা খাবার টাবার করে তাড়াতাড়ি খেয়ে নে, হ্যাঁ, তারপর কয় রেস্ট নে, ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এবার ফুল তার ব্যতিক্রম, একদম অন্যরকম। বাড়িতে আসলাম, ঢুকলাম, তখন থেকে মনের মধ্যে মানে মাকে নিয়ে একটা যে উতাল পাতাল, একটা মনের মধ্যে উতাল পাতাল, মা নাই। আমি কিন্তু কালকে রাত্রে খাওয়া দাওয়া করে মাকে ফোন দিছি, ফোন দিয়ে বলতেছি মার হলো আরও এক মাস থাকার ইচ্ছা বা নিশি রাখার ইচ্ছা, মাকে রাখবে, কারণ ও তো মার একটা সন্তান, ওরও তো মার কাছে থাকতে মন চায়, মাকে কাছে রাখতে মন চায়। তো আমি মারে বলতেছি, মা তুমি আর বাড়ায়ও না সময়, তুমি এই মাসটা বাড়াইছো, এবার চলে আসো। নিশি হাসতেছে, নিশিরও বললাম যে বোন আর মার আর ইয়ে বাড়াইস না ভিসার মেয়াদ, কারণ মানুষ মরণশীল, এই পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। এই বাড়ির প্রথম গার্জিয়ান ছিল আমার বাবা, আজকে সে নাই। তারপর গার্জিয়ান হয়েছে মা। যদি বয়সে হিসাব করি সেও একদিন থাকবে না, আমিও থাকবো না। আবার আরেকটা জেনারেশন তৈরি হইতেছে, তান, সে একদিন এই বাড়িতে কর্তা হবে, তার আবার ছেলে মেয়ে হবে, আমরা দাদা হয়ে যাব। হ্যাঁ, একটা সময় আমরাও থাকবো না। মানে আমি বয়সের হিসাব করে বলতেছি, মানুষ তো কে আগে মরবে কে পরে মরবে এটা তো আল্লাহ তাআলা ছাড়া কেউ যায় না, কিন্তু যেটা হয় যার বয়স হয় সে চলে যায়, এভাবে তো আমরা দেখে আসতেছি। তো মাও হাসতেছিল, নিশিও হাসতেছিল। তো মাকে খুব মিস করতেছি। আর এই কথাটা বলার একটাই অর্থ যে আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন, আমরা আসলে বুঝি না যে বাবা মার মর্মটা কি। অনেকেই অনেক কিছু দেখি, বাবা মাকে দুটো ভাত দিতে বা একটু সুখ দিতে আপনাদের অনেক কষ্ট হয়। তো আল্লাহ তাআলা যেন আমাকেও সেই দিনটা কোনোদিন না দেখায়, আর তার আগে যেন আমার মৃত্যু হয়, যে আমার থেকে আমার মা কখনো কষ্ট পাবে, সে দিনটা যেন আল্লাহ আমাকে না দেখায়। হ্যাঁ, আর আমার মাকে জন্য আপনারা দোয়া করবেন, আমার বোনের ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথাটুকুই বলার জন্য যে মার জন্য মন কাঁদছে। এখন আল্লাহ তাআলা ভালো জানে যে মা কী করে, মা কবে আসে। মা আসলে আবার ঘরটা গুম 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 করবে। মা এমনই জিনিস। তো পৃথিবীর সব মাকে আমার ভালোবাসা, সবার বাবাকে আমার ভালোবাসা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা। হ্যাঁ, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।